আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। বন্ধুরা, আমরা কিন্তু যারা নতুন ইউটিউবার তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা যারা নতুন ইউটিউবার আমরা কিন্তু ভিডিও আপলোড দেওয়ার সময় কিন্তু video description, title, tag, hashtag এগুলো কিন্তু সঠিকভাবে ব্যবহার করতে পারি না। এজন্য কিন্তু আমাদের ভিডিওতে কিন্তু কোনোভাবে কিন্তু ভিউ আসতেছে না, 10-12 ভিউ এসে কিন্তু ভিডিওগুলো থেমে যাচ্ছে। তো আপনাদের আজ আমি দেখাবো কিভাবে আপনার ট্যাগ, টাইটেল, ডিসক্রিপশন গুগলের মাধ্যমে নেবেন। এমন একটা অ্যাপসের সঙ্গে আপনাদের আমি পরিচয় করে দিব, যে অ্যাপসটার মাধ্যমে কিন্তু খুব সহজে আপনার ভিডিওতে কিন্তু আপনার ডিসক্রিপশনটা ব্যবহার করতে পারবেন, ট্যাগ এবং হ্যাশট্যাগ, টাইটেল ব্যবহার করতে পারবেন, যেগুলো র্যাঙ্কে চলতেছে। আপনাদের গুগল দিয়ে দিবে যে কোন ট্যাগগুলো ব্যবহার করলে আপনার ভিডিওটা র্যাঙ্কে চলবে। তবে বন্ধুরা, বেশি কথা বলবো না, আপনাদের দেখাবো কীভাবে কাজটা করবেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা ভিডিওতে লাইক দিবেন এবং যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার এই MkTech25 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, এই কাজটা করার জন্য আপনাদের অবশ্যই একটি অ্যাপস ডাউনলোড করতে হবে, সেটা হলো যে ChatGPT। এই অ্যাপসটা আপনারা প্লে স্টোরে পাবেন, এটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন এবং এই অ্যাপসটা কিন্তু আপনাদের জিমেল দিয়ে লগ ইন করতে হবে। তো আপনারা লগ ইন করে নেওয়ার পর আপনাদের এখানে কিন্তু সার্চ বক্সে আপনাদের সার্চ করতে হবে। তো এখানে কিন্তু একটু বোঝেন, এখানে আমি কি দিয়েছি দেখুন, যে কীভাবে ইউটিউব ভিডিও SEO করবেন এই বিষয়ে ভিডিও ডিসক্রিপশন ট্যাগ এবং হ্যাশট্যাগ চাই। তো মূলত যেহেতু আমি অন্যজনকে আমার ভিডিও বিষয়ে জানাবো, তাই আমি এখানে লিখেছি কিভাবে। তো আপনারা লিখবেন এভাবে, আপনারা যে ভিডিও অনুযায়ী লিখবেন। এবং এখানে সার্চ দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন ডিসক্রিপশন, ট্যাগ, হ্যাশট্যাগ সম্পূর্ণ কিন্তু দিয়ে দিচ্ছে এবং এই হ্যাশট্যাগ ডিসক্রিপশন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনার ভিডিওর জন্য। একদম সার্চিংয়ে আপনার ভিডিও চলবে, র্যাঙ্কে চলবে, আপনারা ব্যবহার করার পর বুঝতে পারবেন। অনেক ইউটিউবার কিন্তু এটা কিন্তু বলবেন আপনাদের, তারা কিন্তু এইভাবে ব্যবহার করে আপনাদের কিন্তু কখনোই বলবে না। তো আপনারা যদি ইউটিউবে সার্চ দেন কিন্তু আমার মতন এই ভিডিওটা আমি যেভাবে তৈরি করলাম, যেভাবে আপনার সহজে বোঝালাম, কেউ বোঝা নেই এখনও, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। দেখুন এখানে কী দেওয়া আছে, যে ভিডিওর টাইটেলটা কী দেওয়া আছে, কীভাবে ইউটিউব ভিডিও SEO করবেন, complete YouTube SEO guide in Bangla. এখানে কিন্তু টাইটেলটা ইউটিউব এখান থেকে দিয়ে দিয়েছে একদম, এটা কিন্তু গুগলের মাধ্যমে কিন্তু এগুলো নিচ্ছি আমি, এখানে দিয়ে দিয়েছে যে এটা ব্যবহার করুন এবং ডিসক্রিপশনটা কীভাবে ব্যবহার করুন। দেখুন এখানে বাংলায় আছে লেখা, আপনি যদি ইংরেজিতে চান তাহলে ইংরেজিতে নিতে পারবেন। তো ডিসক্রিপশনটা এখানে কী দেওয়া আছে দেখুন, যে আপনি কি ইউটিউব ভিডিও ভিউ বাড়াতে চান, এটা ডিসক্রিপশন কিন্তু ভিডিও র্যাঙ্ক করতে চাচ্ছেন গুগল ও ইউটিউব সার্চে। এখানে কিন্তু খুব সহজ এবং খুব সুন্দরভাবে কিন্তু বলা হয়েছে, এটা কিন্তু দর্শককে বলতেছে, ডিসক্রিপশন মূলত এরকম হয়। এটা ডিসক্রিপশনে এগুলো আপনাদের লিখতে হবে। এখানে কিন্তু কপি করে কিন্তু আপনারা বসাতে পারবেন। আপনাদের আমি দেখাচ্ছি কিভাবে আপনারা ট্যাগগুলো ব্যবহার করবেন এবং এখান থেকে কিন্তু আপনারা চাইলে কিন্তু ভিডিওর থাম্বনেলও তৈরি করতে পারবেন। আপনাদের কষ্ট করতে হবে না, শুধু সার্চিংয়ে সার্চ দিলে কিন্তু থাম্বনেল হাতে তৈরি করে দেবে। তো এখানে কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে দেখুন যে কিছু টিক চিহ্ন দিয়ে কিছু কিছু অপশন দেওয়া আছে যে টাইটেল অপটিমাইজেশন ভালো করে ব্যবহার করুন। তো এগুলো কিন্তু আপনার ভিডিও অনুযায়ী কিন্তু আপনার এখানে দিয়ে দিবেন, আপনারা এখানে কিন্তু লিখতে পারবেন। তো এখানে যদি আপনাদের একটু দেখাই আমি ভিডিও ট্যাগ, তাহলে এটা কিন্তু ট্যাগগুলো এতটা পাওয়ারফুল যে এই ট্যাগগুলো কিন্তু র্যাঙ্কে চলতেছে। এটা কিন্তু গুগল থেকে আমি নিচ্ছি সরাসরি। গুগল কিন্তু আমাকে দিচ্ছে যে আপনারা এই ট্যাগগুলো যদি ব্যবহার করেন তাহলে আপনার ভিডিওটা র্যাঙ্কে যাবে। এখানে কিন্তু হ্যাশট্যাগও দিয়েছে, কারণ যেহেতু আমি হ্যাশট্যাগ চেয়েছি তাই কিন্তু হ্যাশট্যাগও এখানে দিয়ে দিয়েছে। তো আপনারা কিন্তু এগুলো সম্পূর্ণ কপি করে নিয়ে আপনার ভিডিওতে বসাবেন। আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনার ভিডিওতে হয়তো বা এর আগে 10-12 ভিউ, 100 ভিউ বা 200 ভিউ এসে ভিডিওগুলো থেমে যাচ্ছে না। আপনি এখান থেকে কপি করে আপনার বসে দেখুন, আপনার ভিডিওতে র্যাঙ্কে আপনার ভিডিও চলবে এবং ভিউ সাবস্ক্রাইব আসা শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনারা যদি ভিডিও থাম্বনেল চান তাহলে কি করবেন? আমরা কিন্তু ভিডিও থাম্বনেল তৈরি করি বিভিন্ন অ্যাপসে অনেক কষ্ট করে। তো আমি যদি এখানে লিখি যে থাম্বনেল যেহেতু চাবো, এখানে আমি আবার সার্চে লিখবো যে এই ভিডিওর এই বিষয়ে একটি থাম্বনেল চাই, থাম্বনেল, বন্ধুরা একটু ওয়েট করুন, থাম্বনেল চাই। তো আপনারা যা চাবেন এখানে কিন্তু লিখতে হবে, কিন্তু চাইলেই কিন্তু দিয়ে দিবে। তো আমি এখানে দেখলাম, দেখুন মাত্র কয়েক মিনিটের ভিতরে কিন্তু থাম্বনেল আমার তৈরি হয়ে যাবে। এখানে অলরেডি কিন্তু থাম্বনেল কিন্তু তৈরি করা শুরু হয়ে গেছে। এখানে তো প্রসেসিং ইমেজ এখানে কিন্তু অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। দেখুন আপনাদের একটা থাম্বনেল তৈরি করে দিবে এখানে একদম এইচডি, যেগুলো আপনার ভিডিওতে ব্যবহার করলে, থাম্বনেল হিসেবে ভিডিওতে ব্যবহার করলে কিন্তু খুব কাজ করবে এবং দর্শককে আকর্ষণ করবে। দেখুন অলরেডি কিন্তু থাম্বনেল একটা তৈরি হয়ে গেল। কিভাবে? এখানে কিন্তু থাম্বনেলে অনেক সময় লেখা ভুল থাকে, ভুল থাকলে আপনারা কিন্তু আবার কিন্তু সার্চে লিখবেন। এখানে কিন্তু অলরেডি ভুল করে দিয়েছে একটা ভিডিও, কীভাবে এখানে কিন্তু ইউটিউব না হওয়া বইটিউব হয়েছে। তো এখানে কিন্তু আবার যদি লেখেন তা দিয়ে দিবে। ভিডিও SEO করবেন, এখানে তো খুব সুন্দর করে দিয়েছে থাম্বনেলটা। তো আপনারা কী করবেন, এখানে কিন্তু কপি করে নিতে পারবেন থাম্বনেলটাও। আমরা যদি কপি করি তো থাম্বনেলের উপর চাপ দিয়ে ধরলে কিন্তু কপি অপশন এসে গেছে এবং থাম্বনেলটা আমরা কিন্তু কপি করতে পারবো। এবং এখানে ডিসক্রিপশন, টাইটেল, ট্যাগ এগুলো কিন্তু যদি আপনাদের পছন্দ না হয় তাহলে আবার আপনারা এখানে সার্চ দিবেন, সার্চ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন একদম পাওয়ারফুল, যেগুলো র্যাঙ্কে চলতেছে এখন।
বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে আমি কাজটা করলাম। অবশ্যই আমি যেভাবে আপনাদের দেখালাম আপনারা সেমভাবে কাজটা করে দেখুন। আপনার হয়তো বা এর আগে ভিডিওতে যে সমস্যাটা ছিল, 10-12 ভিউয়ের সমস্যাটা ছিল, এটা কিন্তু সমাধান হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিবেন এবং আমার ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের কাছে।